নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো ঘুমের মধ্যে যদি দুঃস্বপ্ন তাড়া করে বেড়ায় তাহলে আপনারা কি করবেন। রাতে ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন দেখে জেগে ওঠার ঘটনা কিন্তু দেখবেন যে আমাদের সবার সঙ্গে কম বেশি ঘটে, কিন্তু দুঃস্বপ্ন যদি প্রত্যেক রাতে তাড়া করে বেড়ায় তাহলে তা গুরুতর সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তো দুঃস্বপ্ন দেখাকে অশুভ ইঙ্গিত বলেই কিন্তু জ্যোতিষরা মনে করে থাকেন। খারাপ স্বপ্ন দেখা বন্ধ করতে সপ্তাহের কোন দিন কি করবেন সেটাই জেনে নিন। স্বপ্ন দেখতে আমরা সকলেই কম বেশি ভালোবাসি এবং প্রত্যেকে স্বপ্নও দেখি। তবে অনেক সময় ঘুমের মধ্যে এমন স্বপ্ন দেখি যা আমাদের ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। অনেকে তো ঘুমের মধ্যে দেখবেন স্বপ্ন দেখলে লাফিয়ে ওঠে, ঘাম মুখ থেকে বেরোয়, চিৎকার করে ওঠে। অনেকে অনেক রকমভাবে স্বপ্ন দেখে এবং ঘুম ভেঙে যায়। অনেক সময় এই স্বপ্নের কারণে আমাদের আমরা ভীষণভাবে অতিষ্ঠ হয়ে যাই। মনে করা হয় যে সূর্যোদয়ের আগে আমরা যে স্বপ্ন দেখে থাকি তা আমাদের জীবনে ঘটতে চলা বিভিন্ন ঘটনার সঙ্গে সম্পর্কযুক্ত। আবার এই স্বপ্ন ভবিষ্যৎ জীবনেরও কিন্তু ইঙ্গিত দেয়। খারাপ স্বপ্ন থেকে মুক্ত হওয়ার জন্য অনেক রকম উপায় আছে, আপনারা জেনে নিন এক এক করে, আপনাদের অনেক কাজে লাগবে। এমন কোনো খারাপ স্বপ্ন যা আপনাকে চিন্তিত বা ভীত করে তুলেছে তা দূর করার জন্য বাড়িতে রাখা তুলসী গাছের সামনে যান, তারপর নিজের দুশ্চিন্তার কথা তুলসী মহারানীকে বলুন। এর ফলে দেখবেন আপনাদের ভয় দূর হয়ে যাবে এবং সমস্যা মুক্তি ঘটবে। 2 নম্বর যেটা করবেন, স্বপ্ন দেখার পর চোখ খুলে আরাধ্য দেবতার চরণে মাথা নত করবেন, তার কাছে নিরাপত্তা লাভ ও পথ প্রদর্শনে প্রার্থনা করবেন। মন্দিরে গিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন এবং কিছু অর্পণ করুন। তারপর দরিদ্রকে দান করুন, দেখবেন শুভ ফল পাবেন আর খারাপ স্বপ্নটা কেটে যাবে। খারাপ স্বপ্ন দেখার পর জলে কিছু জিনিস প্রবাহিত করলেও লাভ হয়। সপ্তাহের বিভিন্ন দিনে আলাদা আলাদা টোটকার ফলে খারাপ স্বপ্ন থেকে মুক্তি পাওয়া যায়। দেখুন, সোমবার রাতে যদি কোনো খারাপ স্বপ্ন দেখে থাকেন তাহলে পরের দিন পড়ছে মঙ্গলবার, সেদিন সকালবেলা সাদা জিনিস দান করুন, যেমন চাল, চিনি, নারকেল এসব গিয়ে মন্দিরে অথবা কোনো অসহায় গরিব ব্যক্তিকে দান করে দিতে পারেন। শিবের মন্দিরে গিয়ে সাদা ফুল অর্পণ করুন। মঙ্গলবার রাতে খারাপ স্বপ্ন দেখলে তার পরের দিন গোটা অথবা খোসা ছাড়ানো মুগ ডাল দান করুন। হনুমান মন্দিরে নারকেল ও লাল ফুল অর্পণ করুন। আবার বজরংবলীকে বোঁদের ভোগও দিতে পারেন। হনুমান চালিসা পাঠ করলেও সুফল পাবেন। বুধবার যদি রাতে খারাপ স্বপ্ন দেখেন তাহলে কোনো অসহায় ব্যক্তিকে গোটা মুগ, সবুজ সবজি দান করবেন।
আবার রূপোর অলঙ্কারও আপনারা মন্দিরে দান করতে পারেন। গণেশের পুজো করুন এবং নারকোলের ভোগ অর্পণ করুন। বৃহস্পতিবার রাতে কোনো খারাপ স্বপ্ন দেখে থাকলে তার প্রভাব থেকে মুক্তি পেতে হলুদ কাপড়, হলুদ ছোলার ডাল দান করুন বা গুঁড়ো হলুদও দিতে পারেন। নবগ্রহ মন্দিরে বৃহস্পতির বিগ্রহে ফুল ও হলুদ মিষ্টি দান করুন। তারপর যেটা করবেন, শুক্রবার খারাপ স্বপ্ন দেখলে তার পরের দিন সাদা বস্তু দান করুন। মিছরি, চাল, বাতাসা এসব সাদা জিনিস দান করুন। দুর্গার যে কোনো রূপের পুজো করুন এবং তাকে নারকেল অর্পণ করুন, এর ফলে লাভ হবে। শনিবার রাতে দেখে থাকা খারাপ স্বপ্নের হাত থেকে মুক্তি পেতে এবং শনির সঙ্গে সম্পর্কযুক্ত যেসব আছে সেগুলো অর্পণ করতে পারেন। লোহার বস্তু, জুতো, কম্বল, কালো কাপড় দান করতে পারেন। শনি মন্দিরে সর্ষের তেল আর বিউলির ডালও দিতে পারেন। রবিবার খারাপ স্বপ্ন দেখলে সোমবার গম, ডালিয়া, গুড়, লাল কাপড় দান করতে পারেন। মন্দিরে গিয়ে লাল ফুল এবং নারকেল অর্পণ করুন। এছাড়া কিছু মন্ত্র আছে, যেমন তার মধ্যে হচ্ছে ওম মন্ত্র। ওম মন্ত্র আপনারা উচ্চারণ করতে পারেন। ওম হচ্ছে প্রথম ধ্বনি যা মহাবিশ্ব থেকে এসেছিল এবং এইভাবে যদি এটা জপ করতে পারেন, এটা হলো একটা সর্বব্যাপী মন্ত্র। ঘুমের আগে ওম জপ করা সর্বজনীন শক্তি, একটা ভীষণভাবে একটা পজিটিভ শক্তি দেবে, যেটা সারাদিন ধরে জমে থাকা মানসিক বিশৃঙ্খলা বা ক্লেশও দূর করবে। অতিরিক্ত দুশ্চিন্তা দূর হয়ে যাবে যদি ওম শব্দটি উচ্চারণ করতে পারেন। এটি ভীষণ ভালো এবং আরামদায়ক ঘুম পেতে সাহায্য করবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র ভয়কে কাটিয়ে উঠতে এবং জীবন মৃত্যুর চক্রে আটকে পড়ায় মানুষের ভয়কে জয় করার জন্য একটা শক্তিশালী মন্ত্র। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র ক্রমাগত বারবার জপ করলে ভীষণভাবে একটা শিবের আশীর্বাদ আপনারা পাবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার মাধ্যমে লোকেরা শিবজিকে অকাল মৃত্যু এবং এর সাথে সম্পর্কিত ভয় থেকে তার ঐশ্বরিক সুরক্ষার জন্য প্রার্থনা করেন। শিবজির আশীর্বাদ ও তার সুরক্ষার জন্য এই মন্ত্রটা অবশ্যই আপনারা পাঠ করতে পারেন। এছাড়াও করতে পারেন যেটা হনুমান মন্ত্র। হনুমান মন্ত্র আপনারা পাঠ করতে পারেন, যেটা হনুমান চালিসা। হনুমান চালিসা পাঠ করলেও কিন্তু আপনারা আপনাদের খারাপ স্বপ্ন থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ হনুমানজির মানে হনুমানজি হচ্ছে মহাবীর, তার নাম উচ্চারণ করলেই কিন্তু ভূত পিশাচ কিছুই কাছে থাকে না এবং সমস্ত নেগেটিভ শক্তি যেগুলো থাকে সেগুলো বেরিয়ে গিয়ে পজিটিভ শক্তিতে ভরপুর হয়ে যায়। তাই ঘুমানোর আগে আপনারা যদি হনুমান চালিসা পাঠ করতে পারেন, সেটা কিন্তু ভীষণভাবে অশুভ শক্তির বিরুদ্ধে একটা ঢাল হিসাবে কাজ করবে।
ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই দুর্গা মন্ত্রটি মা দুর্গার মন্ত্র। এটা আপনারা মানে ঘুমানোর আগে এটাকে জপ করতে পারেন। এটা ভীষণভাবে একটা রক্ষক হিসাবে কাজ করবে এবং মা তার ভক্তদেরকে রক্ষা করবেন, একজন সন্তানের মতোই রক্ষা করবেন এবং ঐশ্বরিক শক্তি হিসাবে এই মন্ত্র কাজ করবে। তাই মা দুর্গার আরাধনা করে এবং তার সর্বব্যাপী শক্তি গ্রহণ করে আমাদের ঘুমানোর সময় মন্ত্রটা উচ্চারণ করতে হবে এবং আমাদের নিজেদেরকে সুরক্ষিত রাখতে হবে। এটা অসাধারণ একটা মন্ত্র, এই মন্ত্রটা আপনারা জপ করতে পারেন। তো বন্ধুরা, আপনাদেরকে আমি অনেকগুলো বললাম উপায়, আপনারা এগুলো করুন, দেখবেন যে আপনারা অনেক বেশি ভালো থাকবেন এবং খারাপ স্বপ্ন থেকে দূরে থাকবেন। কারণ বাচ্চা থেকে বয়স্ক মানুষ প্রত্যেকেই কিন্তু আমরা খারাপ স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায় এবং শরীর অসুস্থ লাগে, মন খারাপ লাগে সব কিছুতেই। তো সেই জন্য এগুলো একটু করুন, ভালো থাকবেন। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন।